সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফায়ার ফাইটার পদে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতেছি। এই সার্কুলারে শুধুমাত্র অষ্টম এবং এসএসসি পাস থাকলেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে প্রথম যে পদটি রয়েছে পদের নাম ড্রাইভার। অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে। এই পদের জন্য প্রথম গ্রেডে বেতন প্রতি মাসে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে অষ্টম শ্রেণী, মূলত যাদের জেএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী করতে বলা হয়েছে। ভারী যানবাহন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি থাকতে হবে। বুকের মাপের ক্ষেত্রে ৩২ ইঞ্চি থাকতে হবে। ওজনের ক্ষেত্রে ১১০ পাউন্ড ন্যূনতম ওজন থাকতে হবে। ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ফায়ার ফাইটার। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে পদের নাম ফায়ার ফাইটার। এই পদের জন্য পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন ১৭তম গ্রেডে। বেতন নির্ধারণ করা হয়েছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। এই পদের জন্য যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপের ক্ষেত্রে ৩২ ইঞ্চি থাকলেই আবেদন করতে পারবেন। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মূলত এসএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে ৫ ফুট ৩ ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপের ক্ষেত্রে সর্বোচ্চ ৩০ ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত এবং শারীরিক গঠনের অধিকারী হতে হবে। অবিবাহিত যারা প্রার্থী রয়েছেন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে ফায়ার ফাইটার যে পদ রয়েছে এই পদের জন্য অধিক যোগ্যতা এবং অধিকতর উচ্চতা বিশিষ্ট সুঠামদেহী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনারা যারা এই সার্কুলারে আবেদন করার পর মাঠে যাবেন, মাঠে যাওয়ার পর দেখতে পারবেন যাদের উচ্চতা বেশি থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার বেশি প্রদান করা হবে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের যাদের উচ্চ সম্ভাবনা বেশি থাকবে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, কেননা এই সার্কুলারটি কিছুদিনের মধ্যে প্রকাশিত হতে যাচ্ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন একটি সার্কুলার ইতিমধ্যে নোটিশ আকারে প্রকাশিত হয়েছে, তবে এখনও সার্কুলারটি প্রকাশিত হয়নি। এই সার্কুলারে প্রায় ২,০০০ এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হতে পারে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করুন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।